বুধবার বড় খবর জানালো মধ্যশিক্ষা পর্ষদ। মে মাসের দ্বিতীয় সপ্তাহেই মাধ্যমিকের ফল প্রকাশের জোর সম্ভাবনা। চলতি বছরের মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বেড়ে হয়েছে মোট ৯,৮৪,৮৯৪ জন, যা গত বছরের থেকে ৬২ হাজারেরও বেশি। রাজ্য জুড়ে পরীক্ষা হয় মোট ২,৬৮৩টি পরীক্ষা কেন্দ্রে। পর্ষদ সূত্রে খবর, ১২ই মে থেকে ২০শে মের মধ্যেই মাধ্যমিকের ফল প্রকাশ করতে চায় মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ সূত্রে খবর, ১২ই মেকে টার্গেট করেই এগোচ্ছে পর্ষদ। এখনো পর্যন্ত প্রায় ৫০% উত্তরপত্র জমা পড়েছে মূল্যায়ন হয়ে। যদিও পর্ষদের আধিকারিকরা জানাচ্ছেন, উত্তরপত্র মূল্যায়নের পর তারা জমা দেওয়ার ওপরেই নির্ভর করবে মাধ্যমিকের ফল প্রকাশ। সেক্ষেত্রে উত্তরপত্রগুলি যাতে দ্রুত জমা পড়ে মূল্যায়ন হওয়ার পর, সে বিষয়ে ইতিমধ্যেই তৎপরতা শুরু করেছে পর্ষদ। প্রায় ১০ লক্ষ পরীক্ষার্থী এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য আবেদন করেছিলেন। গতবারের তুলনায় তুলনামূলকভাবে কম সময়ে ফল প্রকাশ করতে চায় মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক। গতবারের মতো এবারও প্রথম দশম স্থান পর্যন্ত মেধা তালিকা ঘোষণা করবে পর্ষদ। গতবারের তুলনায় এবার পরীক্ষাকে নিয়ে কড়াকড়ি মনোভাব ছিল পর্ষদের, কড়া নজরদারি ছিল, ফলে কম সংখ্যক পড়ুয়ার পরীক্ষা বাতিল হয়েছে। মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার অভিযোগে পরীক্ষা বাতিলের সংখ্যা ২০-র কাছাকাছি। Bureau report, Durnibar Bangla.